নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মীন রাশি বা লগ্নের একটা রাজযোগ বা মহাযোগ শুরু হতে চলেছে, কিভাবে মীন রাশি বা লগ্নের মানুষরা এই বড় রাজযোগকে জীবনের পথে সার্বিকভাবে কাজে লাগাবেন এবং কোন সমস্যা এই মুহূর্তে আপনাদের পড়ছে সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন 2025 সাল যেহেতু মঙ্গলের বছর, তো মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে নবমপতি অর্থাৎ ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি এবং অর্থকেন্দ্রিক জায়গা, কর্মের জায়গাটাকে লিড করে, তা এই 2025 সালে আপনাদের অবশ্যই ভাগ্যোন্নতি, অর্থকেন্দ্রিক কিছু উন্নতি, কর্মের কিছু উন্নতির সুযোগ দেওয়ার অবশ্যই কথা। কিন্তু মঙ্গল বিভিন্নভাবে পীড়িত থাকার জন্য যখন যখন মঙ্গল বিভিন্নভাবে পীড়িত থাকছে তখন একটা অত্যন্ত অস্থিরতা ক্রিয়েট করছে। যেমন এই মুহূর্তে মঙ্গল 7ই জুন থেকে এখানে যদি বলা যায় 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত রাহু কেতুর ঠিক অ্যাক্সিসের মধ্যে অবস্থান করার জন্য মঙ্গল কিন্তু কেতুর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। যদিও কর্মের দিক থেকে বা আপনাদের জীবনে যে কোনো রকমের প্রতিযোগিতামূলক জায়গায় আপনাকে হেল্প করছে, কিন্তু সবসময় ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, রেগে যাওয়া, মাথা গরম করে দেওয়া, যাদের বাচ্চাটে মীন রাশি বা লগ্ন যাদের মঙ্গল একটু ডিস্টার্ব রয়েছে তাদের মধ্যে অস্থিরতার প্রবণতা কিন্তু অত্যন্ত বেড়ে যাচ্ছে। কেননা মঙ্গল কেতু যোগ আপনাদের মধ্যে একটু মেয়েদের মধ্যে গাইনোকাল প্রবলেম, যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে তাদের আরো সমস্যা বেড়ে যাবে, মাথা গরম হয়ে যাবে, স্টেট কাট কথা বলে ফেলবেন, অনেক লোক আপনাকে ভুল বুঝবে, এই ধরনের একটা সমস্যা কিন্তু হচ্ছে মঙ্গল কেতু যোগের জন্য। ঠিক আছে, অন্যদিক থেকে এই যে মঙ্গল কেতু রাহু কেতুর নেগেটিভ প্রভাবটাকে কিন্তু অনেকটা কাটাচ্ছে, সেই দিকে দেখতে গেলে কিন্তু ষষ্ঠভাবে মঙ্গল কেতু যুক্ত হয়ে কিন্তু আপনার জীবনে যে কোনো রকমের প্রতিযোগিতামূলক জায়গায় হেল্প করা, কর্মের উন্নতি করাতে হেল্প করছে। তো অনেকগুলো ব্যাপারকে বলতে হবে, 2025 সালে সেই 29শে মার্চ যবে থেকে শনি মীন রাশি বা লগ্নের উপর প্রবেশ করেছে তবে থেকে কিন্তু একটা কালসর্প যোগ চলছে। এই কালসর্প যোগ সার্বিকভাবে একটা আনস্টেবল অবস্থা তৈরি করে। মঙ্গল যবে 28শে জুলাই এখানে কন্যা রাশিতে প্রবেশ করবে সিংহ রাশি থেকে, তখনই কিন্তু কালসর্প যোগের একটা খণ্ডন কিন্তু করে দেবে। তাই যতদিন পর্যন্ত এখানে সিংহ রাশির ঘরে রয়েছে মঙ্গল, তখনই কিন্তু একটা ইরিটেশন, রেগে যাওয়া, মাথা গরম করে দেওয়া, স্টেট কাট কথা বলে দেওয়া, এই সংক্রান্তের মেজাজকে কন্ট্রোল করতে হবে। এক তো মঙ্গল অগ্নিকারক গ্রহ এবং সিংহ রাশির ঘরে রয়েছে এবং রাহু কেতুর একটা সহাবস্থান অর্থাৎ রাহু কেতুর প্রভাবে রয়েছে, একটা মাথা গরমের ব্যাপার কিন্তু থাকছে, এটা কিন্তু আপনাদের একটু মানতে হবে। তবে 28শে জুলাইয়ের পর কিন্তু কি হবে, মঙ্গল সপ্তম ভাবে প্রবেশ করবে কন্যা রাশির ঘরে, নবম পতি এবং দ্বিতীয় পতি সপ্তম ভাবে, মানে আপনার ক্ষেত্রে যারা ব্যবসা করছেন বা রিলেশনের জায়গাটা অনেকটা ভালো হবে এবং আপনার ক্ষেত্রে কিন্তু অর্থকেন্দ্রিক দিক থেকে ভাগ্যের একটা সার্বিক উন্নতি করাবে, কিন্তু একটু মাথা গরম, লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করতে পারে। যেহেতু লগ্নে শনি বক্রি হয়ে থাকবে 13 জুলাই থেকে এবং 28শে জুলাই মঙ্গল প্রবেশ করছে, তাই শনি মঙ্গল ঠিক সমসপ্তমে, অর্থাৎ লগ্নে বা রাশিতে শনি এবং সপ্তম ভাবে মঙ্গল একটা সবসময় ইরিটেশন ফ্রাস্ট্রেশন তৈরি করবে। তা মঙ্গল বিভিন্নভাবে কিন্তু পীড়িত থাকছে। প্রথমে 28শে জুলাই পর্যন্ত রাহুকেতুর ট্র্যাপে, তারপর আবার 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত ঠিক অপোজিটে বক্রী শনির অবস্থানে, সেখানে কিন্তু আপনার মধ্যে একটা রাগ জেদ ব্যাপারটা বেড়ে যাবে। গাড়ি যে বা যারা স্কুটি চালান একটু সাবধানে চালাতে হবে, লাইফ পার্টনারের সঙ্গে কোনোভাবে মনোমালিন্যের মধ্যে গেলে হবে না, ব্যবসায়ের জায়গায় ব্যাপারটা একটু বুঝতে হবে, ঠিক আছে? তো এখানে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু সবসময় একটা সম্পর্ক, ব্যবসা, লোকের সঙ্গে কমিউনিকেশন, আপনারা যারা গাড়ি টাড়ি চালান তারা একটু সাবধানে চালাতে হবে। যাদের বাচ্চাদের শনিমঙ্গল যোগ রয়েছে তাদের ইরিটেশন ব্যাপারটাকে একটু বন্ধ করতে হবে, নাহলে কিন্তু সবসময় একটা রেগে যাওয়া, জ্বলে যাওয়া, কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে জড়িয়ে পড়া একটা সমস্যা কিন্তু থাকছে। এই মঙ্গল কিন্তু আলটিমেটলি 13ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে তুলা রাশির ঘরে প্রবেশ করবে, অষ্টম ভাবে থাকবে 13ই সেপ্টেম্বর থেকে। 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর পর্যন্ত অষ্টম ভাবে থাকবে, কিন্তু 27শে অক্টোবরের পর যখন নবম ভাবে প্রবেশ করবে, সেই 27শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়কাল পর্যন্ত, সরি 7ই ডিসেম্বর এই সময়কাল পর্যন্ত কিন্তু আপনাকে অনেক শুভ ফল দিয়ে যাবে। গোটা বছরে যে নেগেটিভিটি ব্যাপারটা ছিল মোটামুটিভাবে 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত নবমভাবে মঙ্গল থেকে, মঙ্গল কিন্তু অনেক কিছু দিক থেকে, ভাগ্যের দিক থেকে, কর্মের দিক থেকে, আপনার জীবনে অর্থের দিক থেকে, রিলেশনের দিক থেকে, আপনার জীবনে যে নেগেটিভিটি ব্যাপারটা চলছিল সেটা কিন্তু অনেকটা পজিটিভ ফল দেবে। তাই যতদিন মঙ্গল পীড়িত রয়েছে, বিশেষ করে দুটো সেগমেন্টে, এই যে 28শে জুলাই পর্যন্ত এবং 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত দুটো সেগমেন্টে একটু সাবধান হতে হবে। তবে তুলা রাশির ঘরে অষ্টমভাবে থাকলেও নেগেটিভিটি এতটা থাকছে না, তবে পুরোপুরিভাবে মঙ্গল ঠিক হবে হচ্ছে 27শে অক্টোবরের পর থেকে। তাই 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর এই সময়টাকে ভাগ্য উন্নতি বা কর্ম উন্নতির যদি চেষ্টা করেন, অর্থের কোনো বিনিয়োগ করার চেষ্টা করেন, সেটা কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা বিশাল বড় রাজযোগের ফল দেবে। যেহেতু নবমপতি ভাগ্যপতি ভাগ্যস্থানে প্রবেশ করবে, বৃশ্চিক রাশির ঘরে নবম ভাবে প্রবেশ করবে 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত, এই সময়ে কিন্তু মীন রাশির প্রচুর দিক থেকে একটা পজিটিভ ফল কিন্তু আপনারা অবশ্যই লাভ করবেন। বোঝা গেল কি বললাম? অন্য দিক থেকে বলতে গেলে আরো কতগুলো কথা আপনাদের অ্যাড করব, সেটা হচ্ছে যাদের মীন রাশি, অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মীন রাশিতে রয়েছে, আপনাদের যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু শনি লগ্নে বা রাশিতে প্রবেশ করার জন্য শনির সাড়ে সাতের মিডিল স্টেজ চলছে, অর্থাৎ সম্পূর্ণ মাথার উপর রয়েছে। সব ব্যাপারে বেশি আপনাকে টেনশন করতে হচ্ছে, চাপ নিতে হচ্ছে, ইরিটেট হয়ে যাচ্ছেন, একাকিত্ব ফিল করতে হচ্ছে, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের অবনতি হচ্ছে, হয়তো লাইফ পার্টনার কাজের প্রয়োজনে হয়তো দূরে রয়েছে, অথবা একসঙ্গে থাকলে আপনার বারে বারে তার সঙ্গে মনোমালিন্য, খিটিমিটি লেগে যাচ্ছে।
এবং আপনাদের প্রতি মুহূর্তে অত্যন্ত একটা প্রেশার, অস্থিরতা। মীন রাশির ক্ষেত্রে বড় প্রবলেম হচ্ছে আপনারা অত্যন্ত ভালো মানুষ, কিন্তু আপনারা এক কথা বারে বারে বলেন, প্রচুর পরিশ্রম করতে থাকেন এবং আপনারা নিজের লিমিটের বাইরে বেরিয়ে ফ্যামিলির হেল্প করতে চান। এই বেশি হেল্প করতে গিয়ে, সবার কথা বুঝতে গিয়ে আপনার নিজের জায়গাটা কিন্তু কখনো কেউ বোঝে না এবং আপনিও এত বেশি পরিশ্রম করেন যে নিজের মানে লিমিটের বাইরে যখন পরিশ্রম করেন তখন আপনার নিজেরও কিন্তু একটা সময় পর অত্যন্ত ইরিটেশন বা ফ্রাস্ট্রেশন তৈরি হয়। শনি লগ্নে বা রাশিতে অবস্থান করছে, যাদের রাশি, যাদের মীন রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির জন্য অত্যন্ত মানসিক চাপ, মানসিক সমস্যা কিন্তু রয়েছে। এমনকি মনের মধ্যে একটা ইরিটেশন, ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছে। তাই যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মীন রাশিতে রয়েছে, অর্থাৎ যাদের জন্ম রাশি, জন্মচন্দ্র রাশি মীন রাশি, তারা অবশ্যই প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, একটা বড় দিকে মুক্ত পড়বেন, প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করবেন এবং আপনারা প্রতি শনিবার শনির যে মন্ত্র, ধরুন বাইরে রয়েছেন, শনি মন্দিরে পুজো দিতে পারছেন না, শনির মন্ত্রটাকে আপনারা বারান্দায় পাঠ করুন। কি মন্ত্র? ওং নীলাঞ্জন স্বয়ং পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়া গর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম টম সহা শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরানম, এই মন্ত্র পাঠ করুন, অনেক উপকার পাবেন। তবে যাদের লগ্ন মীন তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ব্যবহার বলবো। আপনাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা দীর্ঘদিন, সেই যে 2023-এ অক্টোবর থেকে তৈরি হয়েছিল, 2025-এ 18ই মে কিন্তু চলে গেছে। তাই আপনাদের লগ্ন সপ্তমে মানে রিলেশন, সম্পর্ক, পাবলিক ডিলিং, শরীর, মানসিকতা, সার্বিক দিক থেকে যে চাপ, যে অস্থিরতা, ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়া, লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য, লাইফ পার্টনারের সঙ্গে কোথাও একটা ভুল বোঝাবুঝি ক্রিয়েট করছিল, আপনার অপোজিটে যারা ছিল তারা আপনাকে বিভিন্নভাবে ডিস্টার্ব তৈরি করছিল এবং আপনার মন মানসিকতা ভালো যাচ্ছিল না, সেই জায়গাটা লগ্নের রাহু থাকার জন্য যে ইলিউশন, ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছিল, সেটা মিন লগ্নের ক্ষেত্রে মেনলি সেই জায়গাটা রাহু যেহেতু দ্বাদশভাবে চলে গেছে, কেতু যেহেতু ষষ্ঠভাবে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যা থেকে আমাদের কিন্তু অনেকটা মুক্তি ঘটেছে। এমনকি রাশির ক্ষেত্রেও কিন্তু সেই জায়গাটা ভুল দেখার প্রবণতা, সবসময় একটা বিনা কারণে ভয়, যেটা নয় সেটা নিয়ে ভাবছেন, সেটা নিয়ে টেনশন করছেন, চিন্তা করছেন, সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে গেছে। সেইটা অবশ্যই অনেক ভালো, যদিও কিন্তু একটু শত্রুতার ব্যাপারে, ব্যয়ের ব্যাপারে কিছুটা সমস্যাগ্রস্ত আপনাকে করছে। যদি শত্রুতা সংক্রান্ত সমস্যা থাকে তাহলে ডেফিনেটলি কেতুর মন্ত্র পাঠ করুন, যদি ব্যয় সংক্রান্ত সমস্যা থাকে তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন। তবে রাহু দ্বাদশভাবে থাকলে বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকাম, ফাটকা জায়গা থেকে অর্থ ইনকাম, হ্যাঁ, এবং আপনার কিছুটা হসপিটালের খরচকে কিন্তু বাড়িয়ে দিতে পারে, সেই জন্য কিন্তু রাহুর মন্ত্রটা একটু পাঠ করতে পারেন। তবে লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহু কিন্তু প্রভাবটা চলে যাওয়া মিনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু লগ্নে শনি থাকার জন্য যেহেতু আপনাদের ক্ষেত্রে শনিদেব হচ্ছে দ্বাদশপতি এবং একাদশপতি, তাই আপনাদের মধ্যে কিন্তু কর্মের এবং অর্থকেন্দ্রিক কিছুটা লাভ দেবে, তবে কিছুটা আপনাদের মধ্যে একটা একটু রেগে যাওয়া, ইরিটেট হয়ে যাওয়ার ব্যাপার কিন্তু থাকবে। তবে যাদের রাশি তাদের ক্ষেত্রে চন্দ্র কিন্তু কিছুটা পীড়িত হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের একটা সবসময় মানসিক ফ্রাস্ট্রেশন কিন্তু কাজ করছে। তার জন্য শনির যে প্রতিকারের কথা বললাম সেটা কিন্তু আপনাদের করতে হবে। তাই আমি একটা কথা আবার একটু বলে দিই, সেটা হচ্ছে শনির সাড়ে সাতির জন্য একটু সমস্যা থাকছে রাশির ক্ষেত্রে, লগ্নের ক্ষেত্রে কিন্তু রাহু কেতু চাপটা চলে যাচ্ছে, কিন্তু লগ্ন তো শনি থাকার জন্য আপনাদের মধ্যে কিছুটা ইরিটেশন, কিছুটা চাপ, কিছুটা মানসিক অশান্তি একটু ভোগ করতে হবে এবং একটু ঘুমের ডিস্টারবেন্স ভোগ করতে হবে। অন্যদিক থেকে বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে রয়েছে, আপনাদের লগ্নপতি বা রাশিপতি ফোর্থ হাউসে থাকা আপনাদের কর্ম, পরিবার, অর্থ, আপনার মানসিক শান্তি, পারিবারিক শান্তি, আপনার ঘরবাড়ি করার দিক থেকে, আপনার জীবনে পরিবার কেন্দ্রিক সার্বিক ঝামেলাকে নির্মূল করার দিক থেকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা হেল্প করছে। বৃহস্পতি সেই সঙ্গে চতুর্থভাবে অবস্থান করে যেহেতু তার পঞ্চম দৃষ্টিটাকে অষ্টম ভাবকে দেখছে, আপনার জীবনে উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি প্রাপ্তি, আপনার কোনো রকম ঝামেলা থেকে টেনে বার করে নিয়ে আসা, কোনো রকম আইনি সমস্যাতে চলছিল সেই জায়গা থেকে টেনে বার করে নিয়ে আসা, দশম ভাবে দৃষ্টি প্রদান করার জন্য কর্মের জায়গায় উন্নতি করানো এবং দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমাচ্ছে। তাই আগে বৃহস্পতির একটা সঠিকভাবে আপনারা প্রতিকার করতে পারেন, সেদিক থেকেও কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ ফল পাবেন। কারণ চতুর্থভাবে যখন কোনো শুভ গ্রহ, বিশেষ করে লগ্নপতি বা রাশিপতি যখন অবস্থান করে, আপনার মানসিক স্বাস্থ্যটাকে অনেকটা স্ট্রং করে দেয়, ভালো করে দেয়। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আরেকটা ব্যাপার আমাদের বলতে হবে যে মঙ্গলের অবস্থান তো বললাম, শুক্র এখন থার্ড হাউসে অবস্থান করছে। শুক্রদেব কিন্তু রাশি পরিবর্তন করে 26শে জুলাই কিন্তু বৃহস্পতি শুক্র যোগ তৈরি করবে, সেটাও কিন্তু অত্যন্ত পজিটিভ হবে। তাই এই সময়গুলোকে কাজে লাগান, বিশেষ করে ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান, হ্যাঁ, রাহু কেতু লগ্ন সপ্তম থেকে সরে যাওয়া, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তবে সবসময় একটা মানসিক চাপের ব্যাপার আমাদের সবসময় ক্রিয়েট করছে। তাই একটা পরিস্থিতিকে বুঝুন যে আপনি বারে বারে কি ভুল করছেন, কেন ইমোশনাল হয়ে যাচ্ছেন, কোন কারণে আপনার বেশি ইমোশনাল ব্যাপারটা কাজ করছে, ঠিক আছে। এবং একটু যোগব্যায়াম করুন, একটু মেডিটেশন করুন, এই এমন কিছু বডি ওয়ার্ক করুন যাতে পেট সংক্রান্ত কোনো বডি ওয়ার্ক, ঠিক আছে, যাতে পেটের গ্যাস ঠিক মতো বেরিয়ে যেতে পারে। আমাদের সবসময় না একটা ঘুমের সমস্যার জন্য গ্যাস জমতে পারে, একটু মাথা গরম হয়ে যেতে পারে, একটু গ্রিন টি খান, একটু র চা খান, চিনি এবং দুধ ছাড়া যে চা হয়, ঠিক আছে, সেটা খেতে পারেন, অনেকটা টেনশন রিলিফ করে দেয়। বা ব্ল্যাক কফি খেতে পারেন, অনেকটা টেনশন ভালো রাখ, টেনশন জায়গাটাকে সরিয়ে দিয়ে অনেকটা আমাদের ভালো রাখে। এবং একটু অ্যাফরমেশন করতে পারেন এবং ভালো ভালো ঋষি মনীষীর কথা শুনতে পারেন বা মোটিভেশন কিছু স্পিচ আপনারা শুনতে পারেন। মন মানসিকতা কিন্তু ভালো রাখতে হবে, আর নিজের লিমিটের বাইরে বেরিয়ে কখনো কিন্তু বেশি অত পরিশ্রম করতে যাবেন না, ঠিক আছে। যতটুকু পারেন ততটুকু করবেন, খুব বেশি পরিশ্রম করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা অনেকটা সমস্যাকে জীবন থেকে কাটাতে পারবেন। তাহলে অবশ্যই যে ব্যাপারটা বলছি যে ফোর্থ হাউসে বৃহস্পতি যেমন অত্যন্ত পজিটিভ, তেমন কিন্তু মঙ্গল কিন্তু 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত নবমভাবে অবস্থান করা, এই সময়টা একটা বিশাল বড় রাজযোগের ফল দেবে। এই সময়টাকে কাজে লাগান। কিন্তু আপনাদের বারে বারে বলছি যে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর সপ্তম ভাব দিয়ে মঙ্গল পাশ করবে। লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে সাবধান হবেন। যারা গাড়ি টাড়ি চালান একটু সাবধানে চালাবেন, রাস্তাঘাটে একটু দেখে শুনে চলাফেরা করবেন এবং একটু ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল জিনিসে, কোনো রকম বিতর্কের মূলক জায়গায় কিন্তু পা বাড়াবেন না। এই মুহূর্তে মঙ্গলের বছর যেহেতু সবসময় একটা দুর্ঘটনা ঘটার প্রবণতা কিন্তু রয়েছে, তো এই জায়গাটা আমাদের বুঝতে হবে। তো বোঝা গেল কি বললাম। তো আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you. আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, কারণ আমি সামনে এসে ভিডিও করা অনুপ্রেরণা পেয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। এই সার্বিক যে সেট আমি করেছি, কারণ আপনারা না থাকলে আমি কিন্তু কখনোই পসিবল হতো না। তো একদম টেনশন চিন্তাকে মাথা থেকে সরিয়ে দিন, অরিজিনাল বাস্তবকে দেখুন। যখন সত্যিটা দেখতে পারবেন, যখন চিনতে পারবেন, বুঝতে পারবেন না, আপনার জীবন থেকে 90% সমস্যা কেটে যাবে। তবে একটু পরিশ্রমকে কমাতে হবে না, অত্যন্ত বেশি পরিশ্রম করেন এবং এক কথা বারে বারে বলতে থাকেন, এই জায়গাটা আপনার জীবন থেকে একটু সরাতে হবে। তো বোঝা গেল কি বললাম, কিছু তো বোঝা গেল। তো যাই হোক, তো আজকে এখানেই থামছি। নমস্কার, thank you.